বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, আঞ্চলিক ইতিহাস থেকে WBCS পরীক্ষায় বিগত 15 বছর যে সমস্ত প্রশ্ন এসেছে তার উত্তর এবং এক্সট্রা ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরবো, যাতে আপকামিং শুধু WBCS না, PSC যে কোনো পরীক্ষা এরকম টাইপের প্রশ্নগুলো আসে, তোমরা যাতে ঠিকঠাকভাবে অ্যান্সার করতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা, এটা WBCS 1999 সালে এসেছিলো যে পরাগল খানের আমলে কোন কাব্যগ্রন্থের বাংলাতে অনুবাদ হয়েছিল। তো এটা কার হয়েছিল? এটা হয়েছে কি মহাভারতের। তো মহাভারতকে সংস্কৃত থেকে এটাকে বাংলায় অনুবাদ করতে কিন্তু পরাগল খান আমলে করা হয়েছিল। এই পরাগল খান কে ছিল? তিনি আলাউদ্দিন যে হোসেন শাহ ছিল, সে আলাউদ্দিন হোসেন শাহ তিনি কিন্তু একজন কমান্ডার ছিলেন। আলাউদ্দিন হোসেন শাহ যখন চট্টগ্রাম, যেটা বর্তমানে বাংলাদেশে অবস্থিত, সেইটা যখন দখল করেছিল, তারপর থেকে তিনি পরাগল খাঁকে কিন্তু কমান্ডার হিসেবে নিযুক্ত করেছিল এবং এই পরাগল খানের আমলেই কিন্তু এই যে মহাভারতটা এটা বাংলাতে অনুবাদ করা হয়েছিল। এবং এটা কে করেছিল, এটা প্রশ্ন আসে পরীক্ষায় যেটা কে করেছিল। তো এটা করেছিল কে? পরাগল খানের অনুরোধে কবীন্দ্র পরমেশ্বর, ইনি কিন্তু সংস্কৃত থেকে এইটা মহাভারতকে বাংলায় অনুবাদ করেছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন রাজ্যে তুলুভ যে বংশ এটা রাজত্ব করতো? এটা করতো বিজয়নগর রাজ্যে করতো। এবং দেখো, বিজয়নগর রাজ্যে যদি বলে যে প্রথম কোন রাজবংশ এসেছিলো, সেটা হচ্ছে সঙ্গম রাজবংশ এসেছিলো। এবং বিজয়নগর যে সাম্রাজ্যে টোটাল 4টে রাজবংশ কিন্তু রাজত্ব করেছিল। কি কি আমরা একদম সিকোয়েন্স ওয়াইজ দেখব। প্রথম যেটা, সেটা হচ্ছে আমরা দেখলাম কি যে সঙ্গম রাজবংশ, এবং দ্বিতীয় কি আছে? দ্বিতীয় হচ্ছে সালুভ, দ্বিতীয় হচ্ছে সালুভ রাজবংশ। তৃতীয় কি আছে? তৃতীয় হচ্ছে তুলুভ, তুলুভ, ঠিক আছে তো। আর চতুর্থ কি আছে? এই যে চতুর্থ, চতুর্থ হচ্ছে কি, চতুর্থ যে নাম হচ্ছে আরাভিদু, আরাভিদু, ঠিক আছে। তাহলে চারটা আমরা দেখলাম। প্রথম হচ্ছে সঙ্গম, দ্বিতীয় সালুভ, তৃতীয় তুলুভ এবং চতুর্থ হচ্ছে আরাভিদু।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
টেক্সট বুকে তোমাদের জন্য কিন্তু UMEED KI KIRAN যে সেল নিয়ে এসছে, এটা 13 থেকে 14 ডিসেম্বর অর্থাৎ আজকাল থাকবে। এবং সারা বছরের যে পাসপোর্ট, যদি ইয়ারলি পাসপোর্ট তোমরা নিতে চাও, মাত্র 395 টাকায়, যেটা 699 ছিল, কখনো কখনো 449 ছিল, সেটা কিন্তু বর্তমানে 395 টাকা পেয়ে যাবে। এবং লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আছে, অবশ্যই তোমরা নিতে পারো। 12% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। মাত্র দুদিনের জন্য এই সেলটা কিন্তু দেওয়া হয়েছে। পরবর্তী যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 2000 সালে যে কোন মুসলিম সুলতান হিন্দুদের কাছে জগৎগুরু অভিধা পেয়েছিল, সেটা হচ্ছে ইউসুফ আদিল শাহ। দেখো, এই যে ইউসুফ আদিল শাহ, ইনি কিন্তু হিন্দু মুসলিম সবাইকে নির্বিশেষে সমান চোখে দেখতেন এবং তার জন্য তিনি কিন্তু যেরকম মুসলিমদের জন্য মসজিদ তৈরি করেছেন, সেরকম হিন্দুদের জন্য কিন্তু তিনি মন্দিরও তৈরি করেছেন এবং তার জন্য কিন্তু যে হিন্দুদের কাছেও কিন্তু তিনি সমান চোখে ছিলেন এবং তার জন্য তাকে জগৎগুরু বা ওয়ার্ল্ড টিচার হিসেবে অভিধা পেয়েছিলেন।
নেক্সট, যে কে অন্ধ্রকবির পিতামহ নামে পরিচিত? তো অন্ধ্রকবির পিতামহ নামে কে পরিচিত? সেটা হচ্ছে পেড্ডন। এই পেড্ডন যে কে ছিলেন, তিনি কিন্তু কৃষ্ণদেব রায়ের যে অষ্টদিগ্গজ ছিলেন, অর্থাৎ 8 জন যে গুণী ব্যক্তি ছিল তার মধ্যে একজন হচ্ছে এই পেড্ডন, যিনি অন্ধ কবিতার পিতামহ নামে পরিচিত এবং অন্ধ কবি যে কবিতার মধ্যে তাকে কিন্তু শ্রেষ্ঠ হিসেবে ধরা হতো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট WBCS 2001-এ এসেছিল যে বিজয়নগর সাম্রাজ্য এবং বাহমনি সাম্রাজ্যের মধ্যে কোন ভূখণ্ড নিয়ে বিরোধ লাগতো? তো এটা হচ্ছে রায়চুর দোয়াব, ঠিক আছে। তো বাইচুর না, রায়চুর দোয়াব। তো কেন দেখো কেন লাগতো, যে এই যে রায়চুর দোয়াব যে জায়গাটা না, সেই জায়গাটা হচ্ছে কৃষ্ণা নদী এবং তুঙ্গভদ্রা, এই মিডিলে এই জায়গাটা রায়চুর দোয়াব নামে পরিচিত ছিল। এই জায়গাটা রায়চুর দোয়াব নামে পরিচিত এবং এই জায়গাটা এতটা উর্বর ছিল, এখানে বিভিন্ন রকম ফসল পাওয়া যেত এবং শুধু ফসল না, পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন যে খনিজ দ্রব্য পাওয়া যেত, তার জন্য যে কোনো কিংডমের কাছে এটা ফেভারেবল থাকতো। তার জন্য কিন্তু এই দুটো যে বিজয়নগর সাম্রাজ্য এবং বাহমনির সাম্রাজ্যের মধ্যে লড়াই লাগতো, এই যে জায়গাটা কে দখল করবে বলে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এই যে বিরোধটা লেগেই থাকতো এবং এটা বহুবার প্রশ্ন এসছে পরীক্ষায়। নেক্সট, যে আব্দুর রাজাক তিনি কোন শাসকের যে রাজ্যে পর্যটন করেন, অর্থাৎ এসেছিলেন ভারতবর্ষে, সে হচ্ছে দ্বিতীয় দেবরায়। তো দ্বিতীয় দেবরায়ের সময় তিনি কিন্তু এসেছিলেন এবং আব্দুর রাজাক তিনি আফগানিস্তান থেকে এসেছিলেন। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে কৃষ্ণদেব রায় তার বিখ্যাত যে আমুক্ত মাল্যদান রচনা করেছিলেন, এটা কোন ভাষায়? এটা হচ্ছে তেলেগু ভাষায় করেছিলেন, ঠিক আছে। তো অনেক সময় ঘুরিয়ে দেয় প্রশ্নটা যে আমুক্ত মাল্যদান কার লেখা, সেটা হচ্ছে কৃষ্ণদেব রায়, মাথায় রাখবে। নেক্সট, এই যে দেখতে পাচ্ছ এই আমুক্ত মাল্যদান, এটা কিন্তু একটা রাজনীতি বিষয়ক গ্রন্থ। পরবর্তী 8 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে শিবাজি 1665 সালে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন কার সঙ্গে? তো এটা করেছিল জয়সিং ওয়ানের সঙ্গে। দেখো এই যে শিবাজি কিন্তু এক প্রকার বাধ্য হয়েছিল এই পুরন্দরের সন্ধি স্বাক্ষর করা, কারণ পুরন্দরের সন্ধি স্বাক্ষর না করলে সেই সময় কিন্তু একটা যুদ্ধ হতো এবং সেখানে শিবাজি ভেবেছিল যে এই যুদ্ধ হলে কিন্তু তার প্রচুর সৈনিক মারা যেতে পারে, কারণ এই জয়সিং কিন্তু মুঘলদের কমান্ডার ছিলেন, ঠিক আছে। তো মুঘলদের কমান্ডার ছিলেন এবং তার জন্য তিনি এক প্রকার বাধ্য হয়েছিলেন এই সন্ধি স্বাক্ষর করতে এবং জয়সিং ওয়ানের সঙ্গে শিবাজির এই চুক্তিটা স্বাক্ষর হয়েছিল এবং জয়সিং ওয়ান কিন্তু মুঘলদের কমান্ডার হিসেবে এই চুক্তিটা স্বাক্ষরিত করেছিলেন। নেক্সট, WBCS 2003-এ যে প্রশ্নটা এসেছিল, শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? তো কার লেখা? সেটা হচ্ছে মালাধর বসুর লেখা হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন খুব পরীক্ষায় দেয় যে মালাধর বসুর উপাধি কী ছিল? তার উপাধি ছিল কি? তার উপাধি ছিল গুণরাজ খাঁ। এবং আরেকটা প্রশ্ন দেয় যে গুণরাজ খাঁ তাকে কে উপাধিটা দিয়েছিল? সেটা হচ্ছে রুকউদ্দিন বরবক শাহ, রুকউদ্দিন বরবক শাহ, ঠিক আছে, এটা কিন্তু দিয়েছিল। তাহলে কতগুলো উত্তর আমরা পেয়ে গেলাম। দেখো নেক্সট 10 নম্বর প্রশ্ন যে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল কার আমলে বা কোন আমলে? সেটা হচ্ছে হুসেন শাহ। হুসেন শাহর সময় কিন্তু তার যে আবির্ভাব হয়েছিল চৈতন্য দেবের।
আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে তালিকোটার যুদ্ধ, এটা তালিকোটার যুদ্ধ এটা কোন বছর হয়েছিল? তালিকোটার যুদ্ধ হয়েছিল 1565 সালে এবং এই যুদ্ধটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কেন? কারণ এই প্রথমে জানতে হবে তালিকোটার যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল এবং এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছে। সেটা ছিল বিজয়নগর সাম্রাজ্য এবং তার সঙ্গে কার? তার সঙ্গে ডেকানের যে সুলতানগণ ছিল তাদের মধ্যে হয়েছিল। তাই এই ডেকানের সুলতানগণের মধ্যে কে কে ছিল? বিজাপুর ছিল, ঠিক আছে, তো বিদার ছিল, তারপর ছিল কি আহমেদ নগর ছিল এবং গোলকুন্ডা ছিল। অর্থাৎ এই চারটে ডাইনাস্টির সঙ্গে বিজয়নগরের যুদ্ধ হয়েছিল। স্বাভাবিকভাবে বিজয়নগর হেরে গিয়েছিল এবং তারপর কিন্তু বিজয়নগর পুনরুদ্ধার করতে আর পারেনি, ঠিক আছে। তো অর্থাৎ আর পুনর্ভাবে কিন্তু তারা সেই আগের যে সাম্রাজ্য সেরকমভাবে ফুলে ফেপে উঠতে পারেনি, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব আমুক্ত মল্যদান। এটা দেখো আবার রিপিট প্রশ্ন দিয়েছে যে কৃষ্ণদেব রায়ের লেখা এবং এটা তেলেগু ভাষায় লেখা। নেক্সট, কার আদেশে মহাভারত বাংলায় অনুদিত হয়েছিল? এটা হচ্ছে নুসরাত শাহ আমলে এটা কিন্তু হয়েছিল। দেখো অনেকেই বলে থাকে যে আলাউদ্দিন হোসেন শাহ কিন্তু অর্ডার করেছিল, কিন্তু অ্যাকচুয়াল নুসরাত শাহ হবে। অনেক সময় এই দুটোর মধ্যে হয়তো নুসরাত শাহ অপশানে না থাকলে সেই ক্ষেত্রে আলাউদ্দিন হোসেন শাহ কিন্তু তোমরা দাগাতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট BCS 2006 যে প্রশ্নটা এসেছিলো যে নরসিংহ সালুভ এটি কোথাকার শাসনকর্তা ছিলেন? তিনি চন্দ্রগিরির শাসনকর্তা ছিলেন হচ্ছে নরসিংহ সালুভ, ঠিক আছে। তো এই চন্দ্রগিরিটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। পরবর্তী দেখব যে 2007-এ বাংলার স্বাধীন সুলতানির পত্তন কে করেছিলেন? সেটা হচ্ছে ইলিয়াস শাহ করেছিলেন। বাংলার যে স্বাধীন সুলতানির পত্তন করেছিলেন ইলিয়াস শাহ, বা যাকে আমরা বলি কি আলাউদ্দিন হুসেন শাহ বা বাহমন শাহ বা জাফর খান বা হাসান গাঙ্গু, এতগুলো নাম কিন্তু তার রয়েছে, মাথায় রাখবে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন যেটা এসেছিলো অন্ধ্রকবি পিতামহ, এটাও রিপিট প্রশ্ন, পেড্ডন, বুঝতেই পারছো। নেক্সট শেরশাহ, শেরশাহের সেনাপতি কে ছিলেন? দেখো শেরশাহ তোমরা জানো যে মুঘল সাম্রাজ্য সময় কিন্তু একটা নতুন যে বংশ সুরি বংশ কিন্তু রাজত্ব করেছিল 5 বছর। তো সেই সুরি বংশের রাজা ছিলেন শেরশাহ এবং শেরশাহের যে সেনাপতি ছিল ব্রহ্মজিৎ গৌড়, তিনি একজন ব্রাহ্মণ সেনাপতি ছিলেন, ঠিক আছে। তো আচ্ছা, WBCS 2007 এসেছিলো বাংলার স্বাধীন সুলতানির যে পত্তন এটা কে করেছিল? এটা করেছিল ইলিয়াস শাহ। তিনি কিন্তু প্রথম যে বাংলার স্বাধীন সুলতান হিসেবে কিন্তু তিনি নিজে আত্মপ্রকাশ করেছিল। নেক্সট, অন্ধকবিতার কবিতা পিতামহ কাকে বলে? সেটা হচ্ছে পেড্ডনকে, এটা আমরা আগেও দেখলাম, রিপিট প্রশ্ন। শেরশাহের সেনাপতি কে ছিল? সেটা হচ্ছে ব্রহ্মজিৎ গৌড়। দেখো শেরশাহ কে ছিল আমরা জানি প্রত্যেকে যে মুঘল সাম্রাজ্য যে চলেছিল তার মাঝখানে কিন্তু 5 বছরের জন্য সুরি ডাইনেস্টি এসেছিল। তো সুরি ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছিল শেরশাহ এবং শেরশাহের ব্রাহ্মণ যে সেনাপতি ছিল ব্রহ্মজিৎ গৌড়। পরবর্তী আমরা দেখব 2008-এ যে বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? সেটা হচ্ছে আলাউদ্দিন বাহমন শাহ। দেখো আলাউদ্দিন হোসেন বাহমন শাহ ছিল তার নাম। অনেক সময় তোমরা এই জায়গাটা কিন্তু দেখবে কি নাম রয়েছে, আলাউদ্দিন হোসেন বাহমন শাহ নেই, লেখা রয়েছে জাফর খান। তার নাম কিন্তু জাফর খানও, অর্থাৎ জেনে রাখো তার অনেকগুলো নাম দিতে পারে পরীক্ষায়, জাফর খান। যদি জাফর খান অপশানে না থাকে তাহলে দেখবেন হাসান গাঙ্গু লেখা রয়েছে।
হাসান গাঙ্গু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট WBCS 2009 এসেছিলো প্রশ্ন যে বাংলার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? এটা মেন্সেও এসেছিলো 2022-এর মেন্সে WBCS-এর। এছাড়া অনেকবার বিভিন্ন PSC পরীক্ষা এসেছিলো, সেটা হচ্ছে সিকান্দার শাহ, এটা মালদায় অবস্থিত। নেক্সট, সুলতানি যুগে কোন বাঙালি কবিকে গুন্ডাজ খা উপাধি দেওয়া হয়? দেখো রিপিট প্রশ্ন, মালাধর বসুকে দেওয়া হয়। এবং কে গুন্ডাজ খা উপাধি দিয়েছিল? রুকুদ্দিন বারবক শাহ। আচ্ছা, 2013-র প্রশ্ন যে মোহাম্মদ বিন কাসিম তিনি সিন্ধু জয় করেছিলেন কত সালে? সেটা হচ্ছে 712 খ্রিস্টাব্দে তিনি কিন্তু সিন্ধু জয় করেছিলেন এবং দাহির ছিলেন সিন্ধু প্রদেশের রাজা। তো দাহির কিন্তু সিন্ধু প্রদেশের রাজা ছিলেন। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে মোহাম্মদ বিন কাসিম তো তিনি যে 712 খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন, ঠিক আছে, তো তাকে যে এই যে সিন্ধু জয় করতে পাঠিয়েছিল কে? এটা কিন্তু পরীক্ষা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে আল হাজাজ। তিনি গভর্নর ছিলেন ইরাকের, তিনি কিন্তু তাকে ভারতে পাঠিয়েছিলেন, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট WBCS 2014-তে যে বাহমান রাজবংশের প্রতিষ্ঠাতাকে বারবার বললাম আলাউদ্দিন হাসান বাহমান শাহ বা জাফর খান বা হাসান গাঙ্গু। দেখো রিপিটেড প্রশ্ন। নেক্সট, কাউন্সিল অফ বারভাইস এটা কি? এটা কে সংগঠিত করেছিল? এটা নানা ফডনবিস করেছিলেন। দেখো নানা ফডনবিস করেছিলেন। কাউন্সিল অফ বারভাইস কি? এটা হচ্ছে 12 জনের একটা গ্রুপ এবং যেই 12 জনের গ্রুপটা নানা ফডনবিসকে বিভিন্ন মত দিতেন, ধারণা দিতেন, বুদ্ধি দিতেন, ঠিক আছে। তো এবং তিনি এই যে কাউন্সিল অফ বারভাইস কেন তৈরি করেছিলেন? দেখো নারায়ণ রাও যখন মৃত্যু হয়েছিল, নারায়ণ রাওয়ের মৃত্যুর পরে তার ছেলে ছিল মাধব রাও। এই মাধব রায় টুকে প্রোটেক্ট করার জন্য কিন্তু এই যে নানা ফডনবিস এই যে কাউন্সিল অফ বারভাইসটা গঠন করেছিল। আচ্ছা, নেক্সট, যে মারাঠা নেতা মারাঠা দিগের সামনে হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার আদর্শ তুলে ধরেছিলেন তার নাম কি? বহুবার পরীক্ষার প্রশ্ন এসেছে, হচ্ছে প্রথম বাজিরাও। দেখো প্রথম বাজিরাও থেকে আরও যে সমস্ত প্রশ্নগুলো আসে জেনে নাও। প্রথম বাজিরাও হিন্দু বাদশাহী আদর্শ প্রচার করেছিল, এটা 1 নম্বর প্রশ্ন। নেক্সট যেটা আসে যে তিনি ভোপালের কাছে নিজামুল মুলককে পরাস্ত করেছিলেন এবং দুরাই সরাইয়ের চুক্তির মাধ্যমে মালব এবং বুন্দেলখণ্ড নিজ রাজ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এবং এখান থেকে আরেকটা যে প্রশ্ন আসে যে নানা সাহেব নামে কে পরিচিত ছিল, সেটা হচ্ছে বালাজি বাজিরাও নানা সাহেব নামে পরিচিত ছিল। প্রশ্ন দেখতে পাচ্ছ WBCS 2016 যে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে হাম্পি। দেখো এই প্রশ্নটা WBCS না, এই প্রশ্নটা রেলে বহুবার প্রশ্নটা এসছে, এটা বর্তমানে কিন্তু কর্ণাটকে অবস্থিত। তো বলছি না যে এরকম টাইপের প্রশ্নগুলো যেগুলো করানো হচ্ছে এগুলো শুধু WBCS না, অনেকে মনে করছে যে WBCS পরীক্ষা আমি দিই না, আমি দেখবো না, কিন্তু এইরকম টাইপের প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে। যারা দেখছো আপকামিং যে কোনো পরীক্ষা এখান থেকে কত রকম প্রশ্ন কমন পাও তোমরা দেখে নিও। নেক্সট দেখো অষ্টদিগ্গজ, এটা কার পৃষ্ঠপোষকতা হয়েছিল? আমরা আগেই বলেছি যে কৃষ্ণদেব রায় কিন্তু অষ্টদিগ্গজ, তার যে 8 জন গুণী ব্যক্তি ছিলেন সেটাকে অষ্টদিগ্গজ বলা হয়েছে এবং তার মধ্যে পেড্ডন কিন্তু একজন, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট হচ্ছে কে গঙ্গাই কণ্ডচোল উপাধি ধারণ করেছিলেন? তো এটা কে করেছিলেন? এটা প্রথম রাজেন্দ্র চোল তিনি করেছিলেন এবং তিনি গাঙ্গেয় যে উপত্যকাটা দখল করেছিলেন বা জয় করেছিলেন, জয় করার পর তিনি গঙ্গাই কণ্ডচোল উপাধিটা ধারণ করেছিলেন, অর্থাৎ গঙ্গার যে উপত্যকাটা তিনি জয় করেছেন, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট WBCS 2021-এ যে আমুক্ত মাল্যদান কে রচনা করেছেন? দেখো রিপিট প্রশ্ন বারবার করে রিপিট হচ্ছে, তো বুঝতে পারছি কীরকমভাবে রিপিট আসছে, কৃষ্ণদেব রায়। নেক্সট, নয়ঙ্কর যে ব্যবস্থা এটা কোন রাজ্য বা সাম্রাজ্যে সম্পর্কিত? সেটা কোন রাজ্যে? সেটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যে। দেখো এই নয়ঙ্কর ব্যবস্থাটা কি? এই নয়ঙ্কর ব্যবস্থাটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের যে রাজা ছিল তার কাছে কি, দেখো যে কোনো রাজা কি তার যে সাম্রাজ্যের সমস্ত ল্যান্ডের মালিক হচ্ছে সেই রাজা, ঠিক আছে। তো সেই রাজা কী করতো? সেই রাজা বিভিন্ন ল্যান্ডগুলো তার যে নায়কদের মধ্যে বা তার যে শাসনকর্তা বা কমান্ডারের মধ্যে ভাগ করে দিত এবং এই কমান্ডার এই যে প্রত্যেকটা ল্যান্ডের থেকে যে ট্যাক্স উসুল করে রাজাকে প্রোভাইড করতো, ঠিক আছে। তো এই ব্যবস্থাটার নাম হচ্ছে নয়ঙ্কর ব্যবস্থা, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুবান্ধবদের বা দাদা দিদি যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে শেয়ার করো। এবং এই সিরিজটা কিন্তু আগে অনেকগুলো ভিডিও হয়ে গেছে, এখানে WBCS PSC এর বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর আমরা করাচ্ছি। আমরা পরবর্তীতে আরও কিন্তু এর পরবর্তী চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব অবশ্যই।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।